আমার নবীজির অত্যন্ত একজন প্রাণপ্রিয় সাহাবী, যেই সাহাবীটার নাম হইল হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না? ওই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির অত্যন্ত একজন প্রিয় সাহাবী। ওই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জন্য উহুদের ময়দানে তিনি উপস্থিত হয়ে গেলেন যুদ্ধ করার জন্য। যুদ্ধ করার জন্য যখন উহুদের ময়দানে উপস্থিত হয়ে গেছে, এক পর্যায়ে যুদ্ধ করতে করতে এক বেঈমান এক বেঈমান ওই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে লক্ষ্য করে একটা তীর মারছে। তীর কি মারছে? আরো জোরে বলুন, কি মারছে? একটা তীর মারছে। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বামেও যাই নাই, ডানেও যাই নাই, সামনেও যাই নাই, পিছনেও যাই নাই। এই তীরটা ইসা হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান দিকের চক্ষুটার ভিতরে ঢুইকা ফালাইছে। কাতাদা ডাক দিয়া কয়, নবীজি গো, ওগো মায়ার নবী, দয়ার নবী গো, দেখেন না তাকায় আবার চোখটার ভিতরে এইভাবে ওই যে বেঈমানের দলেরা তীর মারছে, তীরটা ইশার ডানও যায় নাই, বামও যায় নাই, আমার ডান দিকের চক্ষুটার ভিতরে ঢুকে গেল। এই ডান দিকের চক্ষুটা তীরটা ঢুকা মাত্র চোখটা খুইলা গালটার ভিতরে অর্ধেকটা চোখ জুইলা রইছে। তাজা তাজা রক্ত মোবারক জমিনের পরে পড়তে পড়তে লাল হয়ে গেলি। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামা মুবারক লাল হয়ে গেলেন। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে খুঁজে পায় না। উহুদের ময়দানে যারা হজ করতে গিয়েছেন, এখানে হাজী সাহেব আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? হাজী কেডায় হাজী? হাত তুলেন। এই যে অনেক হাজী সাহেবানরা আছেন, এই হাজী সাহেবানরা ওই উহুদের পাহাড়ের কথা বলতে পারবে। উহুদের পাহাড়ের কোনারে আমার নবীজি বৈশা শহীদগণের জন্য দোয়া করতেছে, আর আমার আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ গো, ও আমার আল্লাহ, আমার নবী রহমাতুল লিল আলামিন সর্বপ্রথম দোয়া করব, আমার ওই আমার রাস্তায় যারা শহীদ হয়ে গেছে আমি তাদেরকে সর্বপ্রথম সাফায়াত করব, তাদেরকে সর্বপ্রথম আমি জান্নাতের ভিতরে ঢুকাইয়া দেব। আমার নবী কাঁদতেছেন এই মুহূর্তে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির সামনে হাজির হয়ে গেছে। রহমতের বান্দার গো নবী, উম্মতের কান্ডারি নবীজি, উম্মতের কান্ডারি, হাসর বেলায় পার করিবেন গো নবী, উম্ম শিকার কবর গণ অবি, নবী তুমি নবী লম্বিয়া, নবী আপনি নবী লম্বিয়া, নবী আপনার জন্য বানায় আছে গো আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী আপনি নবী লম্বিয়া, নবী আপনি নবী লম্বিয়া। কাউসারের মালিক নবীজি, কাউসার পি লাহিবা নবীজি, কাউসার পি লাহিবা, পাপি তাপি উম্মতের গো নবী, কাউসার পিলাই বাগো নবী, নবী তুমি নবী লম্বিয়া, নবী তুমি নবী লম্বিয়া, জাহান্নামের গেইটে গো নবী থাকিবেন দা রাহিয়া, নবী যে থাকিবেন দা রাহিয়া, পাপি তাপি উম্মতের গো ও নবী উদ্ধার কইরা লইবেন গো নবীজি, নবী আপনি নবী লম্বিয়া, নবী আপনি নবী লম্বিয়া। গভীর মনোযোগ, অন্তরের কান লাগায় শোনো আব্বা, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সামনে হাজির হয়ে গেলেন। আমার নবী ডাক দিয়া কয়, কাতাদা, তোমার ডান চক্ষুটার ভিতরে তুমি ডান হাতটা কেন দিয়া রাখছো? কাতাদা ডাক দিয়া বলে, নবী গো, ও গো মায়ার নবী, দয়ার নবী, আমি যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, এক নিষ্ঠুর বেঈমান আমার দিকে একটা তীর মারছে গো নবী। এই তীরটা আবার বামেও যাই নাই, ডানেও যাই নাই, আমার সামনে দিয়েও যাই নাই, আমার পিছন দিকে দিয়েও যাই নাই, এই তীরটা আমার ডান দিকের চক্ষুটার মধ্যে ঢুকছে। তাকায়া দেখেন না গো নবী, আমার চোখ মোবারক দিকে, আমার শরীর থেকে তাজা তাজা রক্ত জমিনের মধ্যে পড়তেছে। আমার নবী ডাক দিয়া কই, ও কাতাদা, তোমার কাছে আমি নবী জানতে চাই, তুমি কি জান্নাত চাও না চক্ষু চাও? কি চাও? তুমি কি জান্নাত চাও না চক্ষু চাও? মুস্কি হাসি দিয়া হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হুজুর আপনার কাছে আমি বলি, যেই নবীজি চক্ষু দিতে পারে সে তো আমাকে জান্নাতও দিতে পারে। নবী কয়, বুঝলাম না। ও কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তোমার চক্ষুটা ভালো করিয়া দেব। কাতাদা রাগ দিয়া কই, হুজুর, ও আমার দয়াল নবী, মায়ার নবী, আমার নবী ডাক দিয়া কয়, তোমার চক্ষুটা একটু খোলো, হাতটা একটু দূর করো। হাতটা দূর করার সাথে সাথে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষুটা এইভাবে গালের মধ্যে ঝুইলা রইছে। আমার নবী ডাক দিয়া কয়, কাতাদা, তোমার এই চক্ষুটা এমন ভাবে কেমনে করলো? তার কি কুদ্দুরা মায়া লাগলো না, তার কি কুদ্দুরা দয়া লাগলো না, তোমারে কেমনে এই নিষ্ঠুর বেঈমান তীরটা মারলো? তার কি কুদ্দুরা দয়া হইল না, তার কি কুদ্দুরা মায়া হইল না। কাতাদা রে, তুমি এই কাটা চক্ষু লইয়া আমি নবীর কাছে আইছ, আমি নবী হইলাম উম্মতের কান্ডারি। ওই কাতাদা কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চক্ষুটার দিকে আমার নবীজি নজর দিয়া চোখ মুবারকের পানি মুবারক সাইরা কানতে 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 ডাক দিয়া বলেন, কাতাদা রে, ও কাতাদা, তুমি কান্দো না, তুমি কান্দো না, তোমার কাটা চক্ষুটা তুমি আমার কাছে দাও। আমার নবীজি পকেট মুবারক থেকে হাত মুবারক বাইর করছেন, বাইর কইরা এই শাহাদাত আঙ্গুলটা দিয়া সুন্দর কইরা আরেকটু সহজে আপনাদেরকে বোঝাই, এইটার নাম কি? স্টেজ। কি নাম কি? এটার নাম কি? এটার নামও স্টেজ, এটার নামও স্টেজ। পাগলা তিতামিডা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না, ঠিক কিনা বলেন? এইটা টেজ, এটার নাম হলো প্যান্ডেল। এই টেজের ভিতরে যেই লাইটগুলা দিছে, এটি ইয়া আসেনি, কি বলে না, লাইটটা যেটা লাগায় হোল্ডার, নাম কি? এই হোল্ডারের ভিতরে লাইনটা দিয়া লাইটটা যদি না দেয় জ্বলবনি, কথা বলতে হবে জ্বলবনি। এই হোল্ডারের কাজ হোল্ডারে করে, আর লাইটের কাজ এই জায়গাটা, এই গর্তটা হইল হোল্ডার। নাম কি? এই হোল্ডার, এই চোখটা, আর এই যে চোখের মণিটা, এই মণিটা হইল লাইট। সুবহানাল্লাহ কইতেন না?
আমার নবী ডাক দিয়া কই, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু,
তোমার চক্ষুটা আমি নবীর হাত মুবারকের ভিতরে দাও। হাত মুবারকের ভিতরে এই চক্ষু মুবারক আমার নবী লইয়া ওই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চোখটার মধ্যে এমন ভাবে লাগায়া দিয়া
এই শাহাদাত আঙ্গুল মুবারক দিয়া
থুতু মুবারক লইয়া কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষুটার ভিতরে এমনে মালিশ করে দিলেন।
কাতাদা কই, নবী গো, ও গো মায়ার নবী, দয়ার নবী,
আপনি আমাকে চক্ষু মুবারক লাগায়া দিলেন। আমার নবী ডাক দিয়া কয়, কাতাদা, আমি তোমার কাছে জানতে চাই গো কাতাদা, তোমার চোখটা যে আমি নবীজি লাগাইয়া দিলাম, তুমি খোদার কসম দিয়া বলবা তোমার চোখটা ভালো হয়েছে নে? কাতাদা ডাক দিয়া কয়, নবী গো, ও গো আমার মায়ার নবী জিন্দা নবী, আমি কি বাসায় বলতাম, আমি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখতেছে আমার আগের চাইতে চোখটা আরো বহুত বহুত গুণে বালা হইয়া গেছে।